Hello guys, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। আজকের দিনটা আমার কাছে ভীষণই একটা স্পেশাল দিন। এই প্রথমবার রিয়ান প্রথম কিছু খাবে। এখানে দেখো এখন রাত 12:30 বাজতে যায় আর এখনও ডেকোরেশন কমপ্লিট হয়নি। আসলে ডেকোরেশন আমরা বাড়ির সবাই মিলেই করছি, তো ওই জন্যই এখনও ফুল কমপ্লিট হয়নি। আর এখানে দেখো রিয়ান ঘুমিয়ে পড়েছে আর সারা মেঝেতে বেলুন ছড়িয়ে আছে, এগুলো সব লাগানো হবে। আর এখানে দেখো গেটের বেলুনটা এখানে ঠিকঠাক করে রাখা হচ্ছে, সকালে লাগিয়ে দেওয়া হবে গেটটা। আমি সত্যি এখনো বিশ্বাস করতে পারছি না রিয়ান কিভাবে এত তাড়াতাড়ি বড় হয়ে গেল। আমার সবসময়ই মনে হয় ও সেই দিন হয়েছে, আর দেখতে দেখতে দেখো কতটা বড় হয়ে গিয়েছে। কাল রিয়ান ভাত খাবে, ওর অন্নপ্রাশন কাল। আর এখানে দেখো আমার ভাই আর ভাবি বেলুন দিয়ে ডেকোরেশন করার জন্য বেলুন ফুলোচ্ছে। রিয়ান 11ই আগস্ট হয়েছিল, আর দেখতে দেখতে দেখো কিরকম 5-6 মাস কেটে গিয়েছে। সত্যি কথা বলতে কি, মেয়েদের বিয়ের পরে যে জীবনটা আর একটা বেবি হওয়ার পরে যে জীবনটা, এই দুটোর মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স। আমার এমন একটা দিন ছিল আমি ভাবতাম সারাদিন কি করব, কিভাবে কাটাবো, আর এখন রিয়ান হওয়ার পর আমি কিভাবে দিন কেটে যায় আমি বুঝতেই পারি না। আর এখানে দেখো আমি ফ্রেশ হয়ে এসেছি। আমি এখানে দেখো একটু আয়নার সামনে দাঁড়িয়ে ঢং করছিলাম। আমাদের যে আইফোন কিনেছি সেটার ভিডিও আমরা এখনও আপলোড করিনি, তো সেটার ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আমি এখানে ময়শ্চারাইজার ইউজ করে নিয়েছি আর ঠোঁটে একটু বোরোলিন দিয়ে নিচ্ছিলাম। এই ঠান্ডার সময় ঠোঁটটা ভীষণই তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, যেখানে বোরোলিনটা দিলেই যেন আমি দেখি ভালো থাকে ঠোঁটটা। কালকে যেহেতু আমাদের বাড়িতে অনুষ্ঠান, সে কারণে আমি একটু নেল পালিশ পরে নিলাম পায়ে হাতে। তোমাদের দাদাভাই তো এখনও পর্যন্ত ডেকোরেশনের কাজ করছে, তো ওরা একটু পরেই ঘুমাবে। আমি এখন যাচ্ছি ঘুমোতে, তো গুড নাইট, সকালে কথা হবে। আর এখানে দেখো সকাল হয়ে গিয়েছে, আমি তো ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু রিয়ান এখনও ঘুম থেকে ওঠেনি। আর এখানে দেখো গেটের বেলুনটা লাগিয়ে দেওয়া হচ্ছে। বেলুনটা কত সুন্দর হয়েছে তাই না? গেটটা করছে তা দেখেই মনে হচ্ছে ভালো লাগবে। আর এই পুরো গেটের বেলুনটা তোমাদের দাদাভাই করেছে একা একা। রিয়ানের অন্নপ্রাশনে আমি শুধুমাত্র এই পর্যন্তই ভিডিও করতে পেরেছি, তারপরে যে মানুষজন এসেছে, সারাদিন এত মানুষজন ছিল আমি আর ভিডিওই করতে পারিনি, এমনকি আমি খাওয়ার সময় উপরে গিয়ে ভিডিও করতে পারিনি। আর এখানে দেখো রিয়ান ঘুম থেকে উঠে গিয়েছে, আর আমি কেমন সেজেছিলাম আমি সেটাও তোলার সময় পাইনি। এত মানুষজন এসেছিল, সবার সাথে কথা বলতে হচ্ছিল, তো এইসবের মধ্যে আমি টাইমই পাইনি।
দেখি শোনা, একটু ধরো। আচ্ছা আচ্ছা, একটুখানি ওই তো হাম করে না। বিসমিল্লাহ বিসমিল্লাহ আল বারাকাতুল্লাহ। হ্যাঁ শিগগির নেন, শিগগির নেন। বাহ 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 বাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠান্ডা কেন?
মুছে দাও, ওটা মুছে দাও, আর দিতে হবে।
হ্যাঁ ওটা দিতে হবে না, থাক।
এটা ইয়ে না, নরম কিছু দাও, একটু শুকনো দাও, মুছে দাও।
সে আমার কাছে একটা রুমাল দিল, ওই দিক দেখ দিন, মানে একটা রুমাল ছিল ওই।
ওই তো বাই বাই হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। শিগগির নেন, শিগগিরই নেন, আলহামদুলিল্লাহ করেন। আরে বাবা, সব দেখতেছে। সবাই একটু খাই দেবো নাকি? সবাই দেবো না তুমি একা খাবা? হ্যাঁ ঠিক বলে, সবাই দিতে বলছে, সবাই দিতে বলছে। মাম করছে, মাম করছে।
একটু পানি দেবো না গেলে?
একটু মুছে দাও আমার, আর খেতে হবে না, আর খেতে হবে না। একটু একটু তুমি একটু দাও, ভাবি একটু দাও, এই আঙুল আঙুল একটু দাও, দাও না, হাত দিয়ে দাও, হাতে দাও, দিয়ে দাও, একটু দাও। বিসমিল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মামির একটু তোলো, মামির একটু তোলো,
হ্যাঁ
মামি খেয়ে যা শেষ হচ্ছে।
মামির একটু তোলো, বা একটু গালে খেতে দাও।
আলহামদুলিল্লাহ। আর দিতে না।
এখানে দেখো এই সামান্য একটুখানি আমার দেখা যাচ্ছে। রিয়ানের খাওয়ার সময় আমি ভিডিও করিনি, আমার ভাইয়াই পুরো ভিডিওটা করেছে। রিয়ানকে সবাই মিলে মুখে পায়েস দিচ্ছিল, আর সবার প্রথম ওর মুখে পায়েস দিয়েছে আমাদের হুজুর।
আলহামদুলিল্লাহ রেখে দিতেছে, দেবে না বলে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর দেবা? এই না দে। হ্যাঁ? এই না দাও। কি নুনি বাবা রে, মানে বড্ড ফাঁকি দিচ্ছে না। না হইতো না।
ঠিক না, একটু না। দেখে দেখ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর কেউ দেবো নাকি? আচ্ছা রিয়া না।
ওপরে ফাঁকা নেই।
যে না, তুমি আর আমি।
না না, গালে
না না, এই নানা কই? নানা ডাকো। হ্যাঁ, কিচ্ছু বলছে না একদম, যা যাচ্ছে খেয়ে যাচ্ছে, তাই তো?
এখানে দেখো এই যে আমি এই সামান্য একটুখানি আমাকে দেখা গিয়েছে, আর আমি এটাকে স্লো মোশনে তোমাদেরকে দেখাচ্ছি। তো হ্যাঁ, আমি এই কালারের শাড়ি পরেছিলাম আর এরকম সেজেছিলাম। আমি বুঝতে পারছি সেইভাবে কিছুই দেখা যায়নি, আমি ফটোও তুলিনি ওই দিনের, যে একটা ফটোও দেখাবো, তো সেরকম কিছুই নেই দেখানোর মতো। তো এই শাড়ির কালারটা দেখছো, এই শাড়ির কালারটাই আমি পরেছিলাম, মেরুন কালার মতো কালারটা। তো বন্ধুরা দেখো এখানে এই তো আমাকে দেখা গিয়েছে ভালোভাবে। তো এই একটুখানি স্মৃতি আছে তাহলে, আমি নিজেও জানি না, আমি এই ভিডিও এডিট করতে গিয়েই এক্ষুনি দেখতে পেলাম। তো রিয়ান তো এখানে অনেকটাই খুশি ছিল, আর রিয়ানের পাপাও অনেকটাই বেশি খুশি ছিল। আমরা যতটা যেভাবে চাই ততটা সেভাবে তো হয় না, কিন্তু যতটাই হয় সেটাই আলহামদুলিল্লাহ। তোমরা রিয়ানের জন্য অনেক অনেক দোয়া করো, রিয়ান যেন অনেক বড় মানুষ হয়, রিয়ানের শরীর যেন সুস্থ থাকে, ভালো থাকে, রিয়ান যেন হাসি খুশি থাকে, তোমরা দোয়া করো রিয়ানের জন্য। তো বন্ধুরা আজকের ভ্লগ এই পর্যন্তই, দেখাবে নেক্সট ভ্লগে।